এই যে হচ্ছে জামাই আর এই হচ্ছে বউ। এই আপনার বয়স কত আপু?
22।
তোমার বয়স কত?
15।
15। ভাই বিয়ে করছে এরা নাকি?
হ্যাঁ, বিয়া করছে, বিয়া করছে।
হ্যাঁ, আপনাদের এই জায়গাটার নাম কি কাকা?
মাওনা, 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 গাজীপুর মাওনা।
মাওনা, গাজীপুর মাওনা। এ ভাই, ছোট ভাই, তুমি কি করো, কাজ করো কি?
বাঙ্গারি বেশি।
কোথায় বাঙ্গারি বসো তুমি?
টঙ্গী বউবাজার।
টঙ্গী বউবাজার বাঙ্গারির দোকান।
এখন বর্তমানে মাওনায় ব্যস্ত
হ্যাঁ,
এখন বর্তমানে বাইক আইছে, বাইক গায়ে মনে করেন এই মাওনা
আছে।
এ আসছে কোন জায়গা থেকে এরা?
আইসা এরা
টঙ্গী থেকে।
টুঙ্গিতে আসছে।
টঙ্গী বউবাজার থেকে মাওনা চলে আইছে।
টঙ্গী থেকে আসছে।
টুঙ্গিতে আগে এই যে বাঙালি ব্যবসা করতো, এখানে
আর যাই হোক, আমরা একটু এই আপুর সাথে কথা বলি। এই আপু, মানে আপনি যে মানে কেন আসলেন এই ছেলের সাথে বা বিয়েটা কিভাবে করলেন আমাদের বলেন তো একটু।
জি। আসলে আমরা টঙ্গী বউবাজার থাকতাম, আমাদের কাপড়ের দোকান ছিল। তো হ্যাঁ, কাপড়ের দোকান, হ্যাঁ কাপড়ের দোকান ছিল।
মানে আপনার যে আগের স্বামী তার কাপড়ের দোকান ছিল টঙ্গী বউবাজার।
তো সে অন্য একটা মেয়েকে নিয়ে চলে যায় এবং মনে বিয়ে করে। করার পরে আমার খোঁজ খবর নেয় না, ভাত কাপড়ও দেয় না, কোনো কিছুই তার কোনো খোঁজই নেই। পরে ও ভাঙারি ব্যবসা করতো, আমার এই জায়গায় আসতো যাইতো, পরে দেখা সাক্ষাৎ কথাবার্তা, তারপর ওরও ভালো লাগে আমারও ভালো লাগে, পরে বিয়ে করে চলে আসে।
আচ্ছা, বুঝতে পারছি। ঘটনা হয়েছে যে আপনার স্বামী অন্য একটা মেয়ের সাথে প্রেম করে হয়তো বা সংসার করতেছে, আপনার খোঁজখবর রাখে না, মানে ভরণ পোষণ দেয় না আপনার।
না, কোনো কিছুই না।
আর ও কি ওই যে বাঙালির দোকান ছিল যায় নাকি ব্যবসা করতো?
হ্যাঁ, ব্যবসা করতো।
এই তোমার আব্বা আম্মা আছে?
হ্যাঁ।
তোমার আব্বা কি করে?
মাছ বেচে।
তোমার আব্বা মাছ বেচে, তুমি বাঙালি বেচো? আচ্ছা, তোমাদের ব্যবসা ভালো আছে, সমস্যা নাই। এখন যাই হোক, এখন বিয়ে শাদী করছেন, এই যে চলে আসছেন, এই খবর কি আপনার মানে শ্বশুরবাড়ির লোকজন তথা আপনার আব্বা আম্মা এরা কেউ জানে এই ঘটনা?
আসলে কে কি জানলো না জানলো সেটা আমার জানার দরকার নাই, আর জানে কিনা সেটাও আমি জানি না।
মানে আপনি এখন মনের কষ্টে খোঁজ খবর নিতে আছেন নাই তো?
সে যখন ভাগ্যে যখন আইছে শ্বশুর বাড়ির লোক তো অবশ্যই জানে, অবশ্যই জানে।
অবশ্যই জানে এটা তো, হ্যাঁ জানাজানি হয়, এই ঘটনাগুলো ছড়াছড়ি হয়,
হ্যাঁ, এগুলা ছড়া যায়, জানাজানি হয়। যেমন এই জায়গায় চলে আসে মাওনাতে, এই জায়গা মনে করেন কম বেশ সবাই জানা গেছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই জানে।
জেনে গেছে। এই যে এখন বিভিন্ন রকমের মিডিয়া আসে।
হ্যাঁ,
কিন্তু সব থেকে লাভ করে জানো জামাইয়ের।
হ্যাঁ,
জামের তোলা
এই তোমার আব্বা আম্মা কি জানে তুমি বিয়ে করছো?
না,
তারা কি জানে এখন?
তারা জানে তো আমি বাঙ্গারি ব্যস্ত আছি।
হ্যাঁ,
তারা জানে যে বাঙ্গারি ব্যবসা করতেছে, বাঙ্গারি ব্যবসা করতেছে, বাগে আইছে সেটা জানে না, সেটা জানে না।
এরা হয়তো জানে যে মাওনা দিয়ে বাঙালি ব্যবসা করতেছে, কিন্তু আর একবার আর বউলি এসছে এটা তো জানে না। হ্যাঁ,
এনে যে এত বড় কাম করে সেটা যদি ফ্যামিলি জানতো তাহলে তো হইতোই।
এখন সর্বশেষ কি তুমি মানে সংসার করবা নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, হায় রে হায় অবস্থা দেখেন দর্শক ভাইয়েরা। হ্যাঁ, তা আপনিও কি এই সময় সংসার করবেন?
তো বিয়ে তো করছি সংসার করার জন্য, তাই না? ভাঙার জন্য তো করিনি।
মানে ছেড়ে ঠেড়ে যাবেন না? না
কেন ছেড়ে যাবো কেন?
সে হইলো মনে কষ্ট পায় মনে করেন এই বিয়াটা করছে। সে একজন লইয়া ভাগ্যা গেছে, সে আরেকজনের লইয়া ভাগ্যে চলে আইছে।
মানে মনের কষ্টে, মানে মনের কষ্টে করছে।
হ্যাঁ, মনের কষ্টে করছে।
তো যাই হোক দর্শক ভাইয়েরা, আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই আপনারা ভিডিওতে কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।